আমার মোহাম্মদ মিজানুর রহমান, আমি বরিশালের সাথে, 10 নম্বর হালকা বরিশালের সাথে, বরিশাল 10 নম্বর হালকার সাথে, 10 নম্বর হালকার সাথে।
রহমান, বরিশাল, বরিশাল 10 হালকা না
আমার কোনো পোস্ট পজিশন নাই, আমরা আম সাথী, আমরা সাধারণ সাথী।
আমসাথী যথেষ্ট।
এখানে দেখেন, আমরা বলতে চাচ্ছি যে তারা যে 5 তারিখে যে সমাবেশটা করছে, এটার উদ্দেশ্য হচ্ছে একমাত্র সাত যেতে না আসতে পারে এবং আমরা যাতে ইজতেমা না আসতে পারি, আমরা যাতে কাকরাইলে না আসতে পারি। তারা কোমলমতি ছাত্রদের, এর আগে জানেন যে হেফাজতে নিয়ে শাপলা চত্বরে হাজার হাজার ছাত্রদের খুন করছে। তারা এই ধর্ম ব্যবসা করে তারা কিন্তু পিছন দিয়ে পালাইছে ছাত্রদের রাখিয়া। ছাত্রদের কি করুণ পরিণতি হয়েছে আপনারা দেখছেন। আবার এবার ছাত্রদের দিয়ে এই ধর্ম ব্যবসা করতে চাইছিল, কিন্তু তারা পারে নাই। তাদের যত গার্জিয়ান, আমাদের মুরব্বীরা আগেই সাবধান করে দিছে যাতে ছাত্রদের এদিকে না আসে। ছাত্রদের তো এখানে আসার কথা না, এখানে তো আমরা আসবো। আমরা যারা মুরব্বীরা আছি, আমরা যারা বড় আছি, আমরা ছাত্রদের শিখাবো। কিন্তু ছাত্ররা কেন মারামারি করতে এখানে আসবে? ছাত্ররা তো মাদ্রাসায় থাকবে। আজকে তারা ধর্ম ব্যবসা করবে বিধায় ছাত্রদের নিয়ে তাদের কোনো শক্তি নাই, তাদের শক্তি শুধু ছাত্র।
আমাদের বহুত ছাত্র আছে।
ঠিক আছে, আপনারা দেখবেন আমাদের শুধু মাসোয়ারার জন্য ডাক দিছে, আমাদের কিন্তু কোনো সমাবেশ না। মুরব্বীরা শুধু মাসোয়ারার জন্য ডাক দিছে। তাতে জিম্মেদার সাথে আপনি দেখেন একটু ঘুরে, জিম্মেদার সাথে লক্ষ লক্ষ সাথী এখানে উপস্থিত হয়েছে। যদি এরকম তাদের মতো একটা সমাবেশ ডাকে, আমার মনে হয় সরকার বাংলাদেশে এরকম জায়গা দিতে পারবে না।
আচ্ছা, আপনাদের মধ্যে তাদের এবং আপনাদের মধ্যে দ্বন্দ্ব কি নিয়ে?
দ্বন্দ্ব কিছুই না, দ্বন্দ্ব স্বার্থ তাদের।
তাদের কি স্বার্থ?
তাদের স্বার্থগুলো হয়েছে যে তারা এখানে পোস্ট পজিশন চাচ্ছে, বাংলাদেশের আমিষ চাচ্ছে, প্রতিহিংসা চাচ্ছে।
বাংলাদেশ
তারা এখান থেকে বের হয়ে গেছে। তারা যেখানে জি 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 হ্যাঁ, আমরা ফজর কালকে রাত্রে রওনা দিচ্ছি।
আপনারা তো আজকে সকাল 8টার থেকে এখানে শুরু করছেন, আর আসা শুরু হয়েছে ভোর ফজর নামাজের পর থেকে। থাকবেন কয়টা পর্যন্ত?
আমরা এই যে দুপুরের পরে মুরব্বীরা বললেই চলে যাব,
এখন এখানে শেষ,
দেওয়ার পরে আমরা চলে যাব। হ্যাঁ, আমরা চলে যাব। আমরা শান্তিপূর্ণভাবে ইজতেমা চাই।
7 তারিখে আবার আমরা আসবো ইনশাল্লাহ।
সারা পৃথিবীর সাথীরা আসবে, আমরা শান্তিপূর্ণভাবে ইজতেমা চাই। এককভাবে এক নিজামুদ্দিনের এটাতে আমরা ইজতেমা চাই।
আর যেটা নিয়ে ফেতনা হইতেছে, 7 ডিসেম্বর সারা আন্তর্জাতিকভাবে যে ওলামা কেরামরা আসবেন, তারা বসে ইনশাল্লাহ সমাধান করে দেবেন ইনশাল্লাহ।
1236
1 2
আমরা মানুষ আশা করে।
36।
3 6।
কি হয়েছে?